ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব, জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা, আমার নেতা ভিতরে,
হাজার হাজার লোকের ভিড় ঘটেছে সিরাজগঞ্জে।
মুক্ত করো, জনতা ঐক্য করো, মুক্ত করো, মুক্তি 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 চাই,
সরায় যান, সরায় যান, কমায় যান, কমায় যান।
এ ভাই, এই স্লোগান কেন? যে স্লোগান শিখেছে সেগুলো বলেন। স্লোগান উল্টো হইতেছে, উল্টো হইতেছে ভাই স্লোগান। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে প্রিয় দর্শক। বেলাল ভাই, ছয় প্লাস ছয় মিনিট প্লাস ভিডিও, এখন কি লাইন আছে আরো?
আচ্ছা আচ্ছা, জামাতের নিবন্ধন দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
ভাই শেষ কোথায়? সাত মিনিট পার হয়ে গেছে, শেষ কোথায়? সাত মিনিট পার হয়েছে, শেষ কোথায়? খুনি কেন বাহিরে? আট মিনিট পার হয়েছে, শেষ কোথায়?
শেষ হয় নাই।
আট মিনিট পার হয়েছে, এখনো শেষ হয় না। শেষ কোথায়? প্রথম থেকে আট মিনিট শেষ হয়েছে। প্রায় চার কিলোমিটার মিছিল।
প্রায় দশ মিনিটের একটি মিছিল বহর।